আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি Suhan. আজকের ক্লাসে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে S S C Chemistry Chapter six মোলের ধারনা ও রাসায়নিক গণনা। সেখান থেকে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালে যে প্রশ্নটা আসে ওইটা সমাধান করব। তো শুরুতে বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে এরকম আরও সৃজনশীল সমাধানের ভিডিও পেতে। আর তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, একটু শেয়ার করো, তাহলে দেখা গেছে আমি পরবর্তীতে তোমাদের এই রিয়াকশানে পরবর্তীতে পরবর্তী ভিডিও বানাতে, পরবর্তী ক্লাস রেকর্ড করতে একটু বেশি উৎসাহ পাই। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর শেষে যদি পুরো ম্যাথটা বোঝো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তো রিপ্লাই দিই, ঠিক আছে? ওকে, তো সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা আশা করি তোমরা উদ্দীপকটা আর প্রশ্নটা দেখতে পাচ্ছ। তো দেখো, শুরুতে আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। উদ্দীপকে একটা পাত্র দেওয়া আছে, আর ওই পাত্রে হচ্ছে আছে কস্টিক সোডা টু গ্রাম, আর আরেকটা পাত্র দেওয়া আছে দেখো বি, ওই পাত্রে আছে সালফিউরিক অ্যাসিড টু গ্রাম, এই পাত্রটা। তো এখন দেখো এই পাত্র যেটা, এটাতে আছে কস্টিক সোডা। কস্টিক সোডা মানে কি? Sodium hydroxide, sodium hydroxide. আর বি পাত্র আছে সালফিউরিক অ্যাসিড। তো sulphuric acid H two S O four, আশা করি ওইটা পারবা। তো আমরা পরবর্তীতে লিখবো ওইটা, আপাতত একটু থাক। হ্যাঁ, তো এখন পাত্র এতে দেওয়া আছে কস্টিক সোডা, অর্থাৎ যে দ্রবণটা আছে ওইটা টু গ্রাম আছে, ওইটা লক্ষ্য করো। আর বিতে যেটা দেওয়া আছে ওইটাও টু গ্রাম আছে। কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করা বিষয়, সেটা হচ্ছে যে থ্রি হান্ড্রেড মিলিলিটার, এইটা দুইটা পাত্রের আয়তন বোঝায়, দুইটা পাত্রের আয়তনই বি থ্রি হান্ড্রেড মিলিলিটার। তো এই জিনিসগুলো তোমাকে ম্যাথ করতে আরও সহজ করবে এবং নির্ভুল করার একটা প্রক্রিয়ার দিকে নিয়ে যাবে। তুমি এই জিনিসটা এভাবে লক্ষ্য রাখবা যে দুইটা পাত্রের আয়তন B same three hundred millilitre, আবার দুইটা পাত্রের ভর W same two gram two gram, ঠিক আছে? এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবা, W same B same. Okay, তো উদ্দীপক থেকে এতটুকুই। তো এবার আমরা ঘতে যাই। বলছে দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি? দেখো বলছে দ্রবণদ্বয়ের মানে হচ্ছে এই এই পাত্র আর বি পাত্রে যে দ্রবণটা আছে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড সালফিউরিক অ্যাসিড, ঘনমাত্রা সমান হবে কিনা। তো দেখো ঘনমাত্রা এস সমান সমান আমরা কি জানি? এস সমান সমান আমরা জানি thousand W divided by M B. এখন এই হচ্ছে ঘনমাত্রার সূত্র। তো এখন এই সূত্র দিয়ে আমরা দ্রবণদ্বয় এ পাত্র এসে আবার এস বি বের করব। যদি এসে অর্থাৎ এই পাত্রের ঘনমাত্রা আসলো ধরো তোমার টু মোলার, আবার বি পাত্রের ঘনমাত্রা আসলো ধরো টু মোলার, তো দুইটা কি সমান? তো আমরা বলবো সমান হবে। আর যদি ধরো এটা টু মোলার না হয়ে এটা হইলো ওয়ান পয়েন্ট ফাইভ মোলার, সমান হয়েছে? হয় নাই, তো আমরা বলবো সমান হবে না, জাস্ট এতটুকুই। তাহলে এখন আমাদের টার্গেট কি? এ পাত্রের ঘনমাত্রা বের করবো এই সূত্র দিয়ে, বি পাত্রের ঘনমাত্রা বের করবো তাও এই সূত্র দিয়ে। ওকে, তো চলো শুরু করি। তো শুরুতে আমরা সূত্রটা লিখি, এই পাত্রের দ্রবণের ঘনমাত্রা এস সমান সমান thousand W divided by M V. দেখেন এখানে ডাব্লিউ কি, এম কি, বি কি, এগুলো সব এ পাত্রের ক্ষেত্রে, এই জন্য আমি উপরে হেডলাইন দিলাম এই পাত্রের দ্রবের ঘনমাত্রা, ঠিক আছে? এই জিনিসটা লক্ষ্য করো। তার মানে এখানে আমরা যা ডাব্লিউ এম বি বসাবো সব এই পাত্রে। তো দেখো এই পাত্রের ভর ডাব্লিউ টু গ্রাম, শুরুতে বোঝালাম, এই পাত্রে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এই পাত্রের ভর টু গ্রাম। হ্যাঁ, তারপর হচ্ছে এই পাত্রের আণবিক ভর, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর চল্লিশ, এটা তুমি ধরে ধরে বের করতে পারো, সোডিয়াম তোমার অক্সিজেন হাইড্রোজেন, কিন্তু তুমি তুমি এই যে তেইশ ষোলো তারপরে একইভাবে যোগ না করে তুমি এই কয়েকটা মনে রাখবা, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড আর ক্যালসিয়াম ক্লোরাইড, আর হচ্ছে গিয়ে তোমার সালফিউরিক অ্যাসিড অর্থাৎ হাইড্রোসালফেট। এই তিন চারটা গুটি কয়েক উঠতে গেলে পাঁচ ছয়টা, এগুলোর একটু মনে রাখবা, চল্লিশ আটানব্বই চৌচল্লিশ, এগুলো একটু মনে রাখো, এগুলো কাজ দেবে, তোমার আর বের করতে হবে না, কারণ এগুলো আসে। তুমি যদি এখন তো দেখা গেছে তুমি যেহেতু কুমিল্লা বোর্ড সলভ করতেছো, হয়তো তুমি এই অধ্যায় নতুন, তুমি যদি সবগুলো অধ্যায় সলভ করো, আমি ডিসক্রিপশন বক্সে বলে দিছি এই অধ্যায়টা ম্যাথমেটিক্যাল, তাই অধ্যায়ে আয়ত্ত আনতে হলে তোমার কি কি সলভ করতে হবে আমি ডিসক্রিপশনে বিস্তারিত লিখে দিছি, তাহলে তুমি এই অধ্যায়ের সবগুলো ম্যাথ সম্বন্ধে আয়ত্তে আসবে এবং সলভ করতে পারবে। তো ডিসক্রিপশন বক্সটা একটু পড়ে নিও, এই অধ্যায় সম্পর্কে আমি ওইখানে বিস্তারিত লিখছি। তো ওই ম্যাথগুলো যদি সব সলভ করো তুমি অটোমেটিকই দেখবা ঘুরে ফিরে এই কয়েকটা যোগ হয়, sodium hydroxide, calcium chloride, sulphuric acid, এই কয়েকটাই। তো এই পাঁচ ছয়টার মনে রাখবা। তো সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ, এটা মনে রাখার চেষ্টা করবা, কয়েকটা ম্যাথ সলভ করলে এমনি মনে ভুলবা না। আর এবার আসো এম বের করলাম, এবার আসো আমরা বি। বি বলতে আয়তন, উভয়টার আয়তনে থ্রি হান্ড্রেড মিলিলিটার শুরুতে বলে দিলাম। এখন ডাব্লিউ এম বি সব বের করলাম, এবার আমরা এগুলার মান বসাই। উপরে হচ্ছে আমাদের থাউজেন্ড ইন্টু ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে কি আমাদের টু গ্রাম, এম হচ্ছে আমাদের চল্লিশ ইন্টু বি হচ্ছে আমাদের থ্রি হান্ড্রেড। এখন যদি আমরা সবগুলাকে হিসাব করি তাহলে আমরা পাবো ওয়ান ওয়ান ভাগ six, zero point one six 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 seven আসে। তো আমরা জিরো পয়েন্ট ওয়ান সিক্স সেভেন নিতে পারি, ঠিক আছে, zero point one six seven, হ্যাঁ ওয়ান সিক্স সেভেন। তো এটা কি ঘনমাত্রা, ঘনমাত্রা একক কি হবে মোলার এম। তার মানে এই পাত্রের ঘনমাত্রা এসে যেটা আমরা পাইলাম ওটা হচ্ছে গিয়ে তোমার zero point one six seven molar. এবার আমরা সেম সিম্পল বি পাত্রেরটা বের করবো, তারপর দেখবো সমান কিনা। তো বি পাত্রের দ্রবের ঘনমাত্রা সেম সূত্র, তো এখানে ডাব্লিউ কি টু গ্রাম, আমি মনে রাখতে বলছি দুইটার ডাব্লিউ সেম, ঠিক আছে, দুইটার ডাব্লিউ সেম, বিও সেম। আণবিক ভর সালফিউরিক অ্যাসিডের অর্থাৎ H two S O four, এটা হচ্ছে আমাদের কি H two S O four, তো এটার হবে আমাদের কত আটানব্বই। এগুলো মনে রাখবা, আস্তে আস্তে সলভ করতে এমনি মনে হয়ে যায়, মনে থাকবে। B same three hundred millilitre. তো এখন যদি এগুলাকে আমরা হিসাব করি, এগুলাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাবো তোমার থাউজেন্ড ইন্টু ডাব্লিউ, ডাব্লিউ হচ্ছে গিয়ে টু ডিভাইডেড বাই এম হচ্ছে গিয়ে নাইনটি এইট ইন্টু বি হচ্ছে গিয়ে থ্রি হান্ড্রেড। তখন যদি আমরা এটা হিসাব করি আমরা পাবো one two thousand two thousand ভাগ ninety eight into three hundred, তাহলে আমরা পাবো zero point zero six eight zero. তো এটাকে আমরা এইট জিরো যেহেতু আছে এইট পর্যন্ত আমরা নিতে পারি, কারণ দশমিকের পর জিরো থাকলে আর কিছু নেওয়া লাগে না। Zero point zero eight
Suhan, আজকে তুই আনি this.
zero point zero six eight, okay. তো জিরো আর নেওয়া লাগবে না, zero point zero six eight molar, এটার একক হচ্ছে। তো এখন বলো এই যে এস এ আর এইচ বি উভয় পাত্রের দ্রবণের ঘনমাত্রা এখন বের করলাম, সমান হয়েছে এটা আর এটা সমান না? সমান না। তো সমান না হলে আমরা বলবো সুতরাং দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে না। বলতে পারি যে যেহেতু S A is equal not S B S B, তো সুতরাং দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে না, সমান হবে না, ঠিক আছে, আশা করি বুঝছো। এবার আমরা বড় করতে যাই। আর ক্লাসের পিডিএফ তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, কারো লাগলে শুরুতেই ভিডিও চেক করে নিয়ে নিও, ঠিক আছে। ওকে, তো এবার আমরা আশা করি ছোট কথা বুঝছো, এবার আমরা বড় কথা আসি। তবে অনুরোধ থাকবে আবার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যদি তোমার ভিডিওটা ভালো লাগে, আর শেষে একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে। আর পরবর্তীতে কোন বিষয়ে ক্লাস লাগবে আমাকে কমেন্ট করে জানিও, আমি ওই বিষয়ে ভিডিও রেকর্ড করার চেষ্টা করব। তো বড় কথা বলছে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রে মিশ্রিত করলে দ্রবণ মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে। দেখো এ একটা পাত্র, ঠিক আছে, এইখানে তোমার মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড, আর বি আমাদের আরেকটা পাত্র, এখানে মনে করো হাইড্রোসালফেট আছে, এখন এই দুইটা পাত্রকে মিশ্রিত করবে। তো আমরা আরেকটা পাত্র ধরে নিই, এই পাত্র আমরা দুইটা পাত্র থেকে দুইটা পাত্রকে এই পাত্রে একসঙ্গে ঢালবো, ঠিক আছে? তো ঢাললে এই পাত্রে একটা দ্রবণ উৎপন্ন হবে। এখন এই দ্রবণটা তো উৎপন্ন হবে ঠিক আছে, কিন্তু এই পাত্রে কি ছিল? অ্যাসিড, হাইড্রোসালফেট কি অ্যাসিড বা অম্ল, কি অম্ল? এই পাত্রে ছিল অ্যাসিড বা অম্ল, আর এই পাত্রে ছিল কি ক্ষার। এখন তুমি একটু লক্ষ্য করো, এখানে আছে ক্ষার, এখানে আছে অম্ল। এখন এইটাও আছে টু গ্রাম, এইটাও আছে টু গ্রাম। তো এখন যদি আমরা এই দুইটাকে টু গ্রামকে সম্পূর্ণ এখানে ঢালি, অবশ্যই এই অ্যাসিড টু গ্রাম ক্ষার টু গ্রামকে প্রশমিত করতে পারবে না, অথবা ক্ষার টু গ্রাম অ্যাসিড টু গ্রামকে প্রশমিত করতে পারবে না। অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। কেন বলে? কারণ এখানে লবণ আর পানি উৎপন্ন হয়, ঠিক আছে? আচ্ছা, তো তোমার দেখো অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। এখন টু গ্রাম হাইড্রোসালফেট তো আর টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে তোমার প্রশমন করতে পারবে না, একটা না একটা তোমার থেকে যাবেই কিছু পরিমাণ হইল, ঠিক আছে? এখন দেখো, ধরো আমি হাইড্রোসালফেট ঢাললাম, সোডিয়াম হাইড্রোক্সাইড ছাড়লাম। এখন হাইড্রোসালফেট টু গ্রাম বিক্রিয়াতে অংশ নিয়ে নিচ্ছে প্রশমন বিক্রিয়াতে, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড টু গ্রাম হাইড্রোসালফেটের সাথে মানে টু গ্রাম হাইড্রোসালফেটকে প্রশমন করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড টু গ্রাম সম্পূর্ণ প্রয়োজন হয় নাই। সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু? টু গ্রাম। হাইড্রোসালফেট আছে কতটুকু? টু গ্রাম। তো টু গ্রাম হাইড্রোসালফেটকে টু গ্রাম হাইড্রোসালফেটকে প্রশমিত করার জন্য সম্পূর্ণ টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড তোমার শেষ হয় নাই বা প্রয়োজন হয় নাই। কতটুকু প্রয়োজন হয়েছে? ধরো just one point five gram sodium hydroxide প্রয়োজন হয়েছে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখন বলো, এই টু গ্রাম হাইড্রোসালফেটকে বিক্রিয়া করতে, প্রশমন করতে one point five gram sodium hydroxide use হয়েছে, কিন্তু বাকিটুকু যে zero point one five gram তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, ওইটা তো পাত্রে রয়ে গেছে। বাকি যে zero point one five gram zero point five gram sodium hydroxide আছে, ওইটা পাত্রে রয়ে গেছে। তো দেখো one point five gram two gram হাইড্রোসালফেটের সাথে বিক্রিয়া করে প্রশমন করে বিক্রিয়া করে, তো হাইড্রোসালফেট কিন্তু শেষ, হাইড্রোসালফেট ছিল টু গ্রাম, ইউজ হয়েছে ও টু গ্রাম, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড এখনও জিরো পয়েন্ট ফাইভ গ্রাম পাত্রে রয়ে গেছে। তো এই থাকা জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, এই জিরো পয়েন্ট ফাইভ গ্রাম এটা পাত্রের প্রকৃতিকে সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষারীয়, এটা পাত্রের প্রকৃতিকে ক্ষারীয় করে তুলবে। আবার ধরো আবার ধরো তোমার আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড, আবার ধরো আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড তোমার টু গ্রাম ইউজ হয়ে গেছে, sodium hydroxide two gram use হয়ে গেছে, কিন্তু hydrosulphate two gram sodium হাইড্রোসালফেট তোমার ছিল কতটুকু? হাইড্রোসালফেট ছিল তোমার টু গ্রাম, কিন্তু এই টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমন করার জন্য হাইড্রোসালফেট টু গ্রাম সম্পূর্ণ ইউজ হয় নাই। হাইড্রোসালফেট ইউজ হয়েছে যার ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ধরো আবার। তো তাহলে এখনো হাইড্রোসালফেট রয়ে গেছে, এখন হাইড্রোসালফেট পাত্রে রয়ে গেছে। তো এখন হাইড্রোসালফেট কতটুকু রয়ে গেছে পাত্রে? ধরো জিরো পয়েন্ট ফাইভ গ্রাম এখনো হাইড্রোসালফেট পাত্রে রয়ে গেছে, ঠিক আছে। তো এই zero point five gram hydrosulphate পাত্রে রয়ে গেছে, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু তোমার টু গ্রাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড টু গ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু হাইড্রোসালফেটও হাইড্রোসালফেট ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম অংশগ্রহণ নিছে ওই টু গ্রামের সাথে, কিন্তু জিরো পয়েন্ট ফাইভ গ্রাম এখনও রয়ে গেছে। এই থাকা জিরো পয়েন্ট ফাইভ গ্রামটাকে পাত্রের প্রকৃতিকে তখন অম্লীয় করে ফেলবে। তাহলে আমাদের এখন দুইটা বিক্রিয়া সংগঠিত করতে হবে, করে দেখতে হবে কোনটা কতটুকু অংশ নেই আর কোনটা রয়ে যায়। তো যেটা রয়ে যায়, যদি সোডিয়াম হাইড্রোক্সাইড সামান্য বা অতিরিক্ত থেকে যায় পাত্রে, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কি ক্ষার, তাহলে পাত্রের যে দ্রবণ মিশ্রিত দ্রবণটি হবে ওটা হবে ক্ষারীয়। আর যদি হাইড্রোসালফেট রয়ে যায় অতিরিক্ত, তাহলে হাইড্রোসালফেট কি অম্লীয়, তাহলে ওই পাত্রের মিশ্রিত দ্রবণটা হবে অম্লীয়। তাহলে আমাদের দেখতে হবে কোনটা পাত্রে বেশি বা অতিরিক্ত থেকে যায়। তো এটা কিভাবে দেখবো? আমরা দুইটা বিক্রিয়া করি। তো আসো আমরা শুরু করি। আচ্ছা, তো তাহলে এখন আমরা মিশ্রণ মিশ্রণ করে দেখব কোনটা অতিরিক্ত থেকে যায়, ঠিক আছে। কারণ টু গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড সরাসরি টু গ্রাম হাইড্রোসালফেটের সাথে ইউজ হবে না, যে কোনো একটা অতিরিক্ত থেকে যাবে। তো এখন আমরা বিক্রিয়া করে দেখব কোনটা অতিরিক্ত থেকে যায়। তো চলো আমরা শুরু করি। দেখো, তো আমরা শুরুতে লিখি উদ্দীপকের এ ও বি পাত্রের দ্রবণ দ্বয় মিশ্রিত করলে নিচের বিক্রিয়াটি ঘটে। আগে তো আমরা মিশ্রিত করে দেখব বিক্রিয়া কি, ঠিক আছে। তো আমরা বিক্রিয়াটা দেখি। তো এই পাত্রে ছিল আমাদের হাইড্রোসালফেট আর সোডিয়াম হাইড্রোক্সাইড। হাইড্রোসালফেট আর সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে সোডিয়াম হচ্ছে প্লাস, তাহলে সোডিয়াম যাবে আমাদের সালফেট মাইনাসের সাথে, এসও ফোর টু মাইনাসের সাথে, এসও ফোর, তো এই টু এখানে আসবে সোডিয়াম সালফেট, আর হচ্ছে আমাদের যোগ তোমার এখানে ওএইচ আছে আর এখানে এইচ আছে, তাহলে হবে হাইড্রোক্সাইড। তো এদের বিক্রিয়াতে আমাদের সমতা করে নিতে হবে অবশ্যই, যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম। তাহলে এখানে দেখো সোডিয়াম আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এখানে দুই দিই, দুই দিলে এখানে হাইড্রোজেন হয় দুইটা চারটা, এখানে হাইড্রোজেন হয় দুইটা, তো দুই দিলে চারটা, অক্সিজেন দুইটা ছয়টা, অক্সিজেন দুইটা ছয়টা, হ্যাঁ হয়েছে। তো এখন আমরা বিক্রিয়া মোতাবেক আগে দেখব কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম হাইড্রোসালফেটের সাথে বিক্রিয়া করে, তারপর আমরা উদ্দীপক মতে দেখব, অর্থাৎ উদ্দীপক আমাদের কতটুকু আছে। বিক্রিয়া মোতাবেক তো কাগজ কলমে, কিন্তু আমাদের এইখানে কতটুকু আছে ওইটা দিয়ে আমরা তারপর দেখব। তো শুরুতে আমরা বিক্রিয়া মোতাবেক দেখি। হাইড্রোসালফেট আছে নাইনটি এইট আর সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে তোমার চল্লিশ, তাহলে চল্লিশের সাথে দুই গুণ হবে, দুই গুণ চল্লিশ, তাহলে আবার আমাদের কত আশি।
দুগুণ চল্লিশ আশি। তো তাহলে আমাদের নাইনটি এইট আশি। তো আমরা বিক্রিয়া মোতাবেক কি দেখতে পাই দেখো, বিক্রিয়া মতো আমরা দেখতে পাই নাইনটি এইট গ্রাম হাইড্রোসালফেট বিক্রিয়া করে এইটি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। দেখো যেটা লিমিটিং বিক্রিয়ক সন্দেহ হবে ওইটাকে আগে রাখবা, মানে হচ্ছে আমাদের বাম পাশে রাখবা। কেন রাখবা এটা হচ্ছে ধরো নিয়ম এক কথায়। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি বুঝবা কিভাবে কোনটা লিমিটিং বিক্রিয়ক সন্দেহ কিভাবে বুঝবা, ওইটা কয়েকটা ম্যাথ সলভ করতে করতে তোমরা বুঝে যাবা। যেমন টু গ্রাম আছে ক্ষার, টু গ্রাম আছে অ্যাসিড, তো এখানে বোঝা যায় যে অ্যাসিডটা আগে শেষ হয়ে যাবে, ক্ষার রয়ে যাবে। তো তুমি তো এখন বুঝবা না, তুমি কয়েকটা সলভ করতে করতে বুঝবা আর একটু করতে করতে। তা আপাতত যেহেতু হাইড্রোসালফেট সন্দেহ বলে মনে হয়, ওই ক্ষেত্রে তোমার তুমি হাইড্রোসালফেটটাকে বাম পাশে রাখো। আর হচ্ছে কি এখানে দেখো তোমার হাইড্রোসালফেট আছে ninety eight gram, sodium hydroxide আছে এইটি গ্রাম। এইটি গ্রাম কিন্তু দুই মোল, এইটি গ্রাম তো আছে। এখানে যদি তুমি নাইনটি এইটের সাথে মিলকরণ করো তাহলে দেখো তুমি এখানে এইটি আছে ঠিক আছে, কিন্তু এইটিটা দুই মোল, কারণ এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এক মোল হচ্ছে চল্লিশ, দুই মোল হচ্ছে আশি। তো এখান দিয়েও বোঝা যায় যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা বেশি আছে আর হাইড্রোসালফেট কম আছে। তো কম থাকা মানে কি হাইড্রোসালফেট আগে শেষ হয়ে যাবে, আর শেষ হয়ে যাওয়া মানে কি লিমিটিং বিক্রিয়ক, আর যেটা লিমিটিং বিক্রিয়ক ওটা বাম পাশে রাখবা। তো আশা করি বুঝছো কেন এটা লিমিটিং বিক্রিয়ক সন্দেহ হইলো আর কেন এটাকে বাম পাশে রাখলাম। ওকে, তো এটা গেলে এবার আমরা এটা বুঝি। বিক্রিয়া মতো আমরা দেখতে পাই নাইনটি এইট গ্রাম বিক্রিয়া করে আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো সুতরাং আমাদের কাছে আছে কতটুকু, সুতরাং আমাদের কাছে আছে দেখো এবার আমরা উদ্দীপকে আমাদের কাছে কতটুকু আছে, সুতরাং টু গ্রাম হাইড্রোসালফেট বিক্রিয়া করে, টু গ্রাম হাইড্রোসালফেট কতটুকুর সাথে বিক্রিয়া করে দেখো eighty into two divided by ninety eight gram sodium হাইড্রোক্সাইডের সাথে। এটা ঐকিক নিয়মে জাস্ট, এটা যদি এটা আশা করি বুঝবা তোমরা, আমি ঐকিক নিয়মে করলাম। সুতরাং নাইনটি এইট গ্রাম হাইড্রোসালফেট বিক্রিয়া করে এইটি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, সুতরাং টু গ্রাম, টু গ্রাম হলে বেশি তাহলে এটা গুণ হবে, আর নাইনটি এইট যেটা এটা নিচে চলে আসবে, তো গুণ হলে আশির সাথে গুণ হবে, ঠিক আছে। তারপরেও যদি ঐকিক নিয়মটা বুঝতে অসুবিধা হয় আমাকে একটু জানাও, আশা করি এতটুকু বুঝছো। তো দেখো এবার আমরা তোমার এটা করি, তো আশির সাথে টু গুণ তারপর ভাগ নাইনটি এইট, আশি গুণ টু ভাগ নাইনটি এইট, তাহলে আমাদের one point six three gram, one point six three gram sodium হাইড্রোক্সাইডের সাথে। তো তুমি লক্ষ্য করো এতক্ষণ আমি যেটা বুঝালাম ওইটাই, টু গ্রাম হাইড্রোসালফেট One point six three gram sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে টু গ্রাম হাইড্রোসালফেট শেষ হয়ে যায়। তো আমাদের কাছে ছিল কতটুকু? টু গ্রাম, শেষ হয়েছে কতটুকু? টু গ্রাম। তার মানে যেই পাত্রটাতে আমরা মিশ্রিত দ্রবণটা বিক্রিয়া করছি ওই পাত্রে আর হাইড্রোসালফেট নাই, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়ায় অংশ নিয়েছে one point six three gram, sodium hydroxide কিন্তু এখনও কিছুটা রয়ে যায়। তো এই জন্য এই সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু অতিরিক্ত রয়ে যায় ওইটা এখন আমাদের বের করে দেখতে হবে। এমনিতে বোঝা যায় যে অতিরিক্ত থেকে যায়, আশা করি এতটুকু বুঝছো। তা আমরা এখন বলি কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে টু গ্রাম, যা বেশি, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া অংশ নিয়েছে কতটুকু? One point six three gram, কিন্তু আছে কতটুকু? টু গ্রাম, তা বেশি। তো এখন আমরা কতটুকু বেশি এটা বের করব। সুতরাং অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতটুকু আছে দেখো, two gram minus one point six three সমান সমান হবে আমাদের zero point three seven, zero point three seven gram. তার মানে এই zero point three seven gram sodium hydroxide পাত্রে, যে পাত্রটাতে আমরা মিশ্রণ করবো ওই পাত্রে রয়ে যাবে। আর রয়ে গেলে সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রকৃতি কি? ক্ষারীয়। পাত্রের মিশ্রিত দ্রবণটাকে কি করে তুলবে? ক্ষারীয় করে তুলবে। এই কথাটাই আমরা এখন লিখে দিব। এটা অবশ্যই লিখতে হবে, না হলে মার্ক কাটা যাবে এই কথাটা। সুতরাং প্রশমনের পর অতিরিক্ত zero point three seven gram sodium hydroxide, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটা উঠে নাই, zero point three seven gram sodium hydroxide দ্রবণে রয়ে যায়। তাই এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে। কি হবে? ক্ষারীয়, ক্ষারীয়। আশা করি বুঝছো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই লেখাটা অবশ্যই দিতে হবে। সুতরাং প্রশমনের পর অতিরিক্ত zero point three seven gram sodium hydroxide দ্রবণে রয়ে যায়, তাই এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি ক্ষারীয় হবে। আশা করি বুঝছো। তারপরেও সমস্যা থাকলে জানাইও, আর শেষে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর পরবর্তীতে কোন বিষয়ে ক্লাস লাগবে জানাবা। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।